তাই আপু তো দেখতে অনেক সুন্দর আপু কি লাগান কি লাগাবো সবাই লাগা আমি লাগাই আপনি লাগান সবাই লাগায় ও আচ্ছা রাতে লাগান না দিনে লাগান রাতে তো লাগাইতে হয় না দিনেই লাগাই রাতে কিভাবে লাগাবো ভালো আছেন আপুর বাসা কোথায় বাসা এখন ময়মন সিং বাসা ময়মন সিং বাসা ময়মন সিং থেকে এতদূর আসছেন না এখন নবীনগরে ভাড়া থাকেন ও এখন নবীনগরে থাকেন নবীনগর কই থাকেন আপু ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট ওরে বাপরা ক্যান্টনমেন্ট তো অনেক ভালো এলাকা তো কি করেন আপু করা কি হয়

তো আপু এমনে বাসাবাড়িতে কাজ করা ছাড়া কি অন্য কোনো কিছু করেন না এমনে সেলাই কাজ করতাম আমার আম্মুটা অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে সেলাই মেশিনটা বিক্রি করে আদিছি আচ্ছা আপনার আম্মুর কি হইছে আমার আম্মুর নার্ভের প্রবলেম নার্ভের প্রবলেম কবে থেকে এই সমস্যা এই সমস্যাটা হইছে আজকে এক বছর থেকে তো সংসার কি আপনি একাই চালান হ্যাঁ আমার আম্মু আর আমি তাহলে আমি তো একাই চালাইতে হইব আচ্ছা একাই চালছেন সংসার একা কি এত খরচ বহন করতে পারেন বহন করতে পাই না বলেই তো প্রতিবেদন আইছে আচ্ছা বেতন গত বাদ মাসে বেতন নাই ধরো দুইশো একশো তিনশো চারশো দুইশো একশো প্রতিবেদনের সামনে আসল উদ্দেশ্য কি যদি কোনো ভাইয়া একটা হেলথ সহযোগিতা করে কি পাশে থাকে দায়িত্ব নেয় আচ্ছা প্রতিবেদনে আসলে কি সাহায্য পাওয়া যায় এটা কি সত্যি কথা সত্যি কথা না মিছে কথা সেটা তো জানি না এখন সবাই করে আমিও করলাম এখন সবাই আইছে আমারও বললো যে প্রতিবেদনে যে এত কষ্ট যদি একটা মনের মানুষ পাইস ভালো মনের মানুষ পাইস যদি তোর পাশে থাকে তো দায়িত্ব নেয় সবাই সবাই আচ্ছা সবাই করে দেয় আপনি আইছেন সবাই যদি অন্যের ঘরে আগুন দেয় আপনি দিবেন আগুন না আমি আগুন দিতে চাই না এটা প্রতিবেদনে যদি আগুন দেয়া হয় তাহলে তো এটা না করাই ভালো আগুন দিতে আমি চাই না সবাই যে আপনি সবাই কো আপনি বলতেছেন সবাই করে দেয় আপনিও করছেন সবাই করে করে না সবাই বলছে যে প্রতিবেদনে যা এই কথা বলছে সবাই বলছে হ্যাঁ বলছে প্রতিবেদনে যা যদি একটা ভালো মনের মানুষ পাস আচ্ছা তাহলে তো দায়িত্ব নেবে তাই আপু তো দেখতে অনেক সুন্দর আপু কি লাগান কি লাগাবো ক্রিম লাগান ক্রিম তো সবাই লাগায় আমি লাগাই আপনি লাগান সবাই লাগায় এমন কোন মানুষ বাদ নাই ক্রিম ছাড়া আছে কি ক্রিম লাগান ও আচ্ছা কি ক্রিম লাগান ওইটা তোর কোনদিন নামই শুনি নাই ভাইয়া কি করে লাগান

তো আপু এই যে আমাদের এই প্রতিবেদন অনেক মানুষ দেখবে দেশের বিদেশি প্রবাসী সবাই দেখবে তো তাদের উদ্দেশ্যে কি আপনার নাম্বারটা দিবেন যোগাযোগ করার জন্য আপনার কি নাম্বারটা মুখস্থ আছে না ভাই আমার নাম্বারটা মুখস্থ নাই তো আমি কি নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দিব হ্যাঁ বলে দাও সুপ্রিয় দর্শক ওনার নাম্বারটা হচ্ছে 01880999063 সুপ্রিয় দর্শক আরেকবার বলি 01 সুপ্রিয় দর্শক ওনার নাম্বারটা আমরা আরেকটু বলে দিচ্ছি 01880 ট্রিপল নাইন জিরো সিক্স থ্রি জিরো ওয়ান ডাবল এইট জিরো ট্রিপল নাইন জিরো সিক্স থ্রি এটি হচ্ছে এই অ্যাপটির নাম্বার এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যেকোনো কোনো সময় এই অ্যাপের সাথে যোগাযোগ করতে পারবেন তো আপু আমরা তো একদম প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে আসছি আপনার আমাদের দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে বলা তো আছে ভাইয়ারা ফোন দিবে ভালো উদ্দেশ্যে নিয়ে ফোন দিবে যেমন খারাপ কথা না কয় খারাপ কথা বলবে না অনেকে তো অনেক ধরনের খারাপ কথা বলবে তাদের উদ্দেশ্যে কি না আমি চাই যেটা আমার মনের মানুষ সেটাই আমাকে খারাপ কথা বলো আচ্ছা মনের মানুষ বললে কোনো সমস্যা নাই কিন্তু অতটা খারাপ বললে আবার সমস্যা ওকে সুপ্রিয় দর্শক আমরা একদম প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে আসছি তো আপনারা শুনলেন এই সুন্দর আপনার জীবনের কথা দেখা হয়ে যাবে নতুন কোনো পর্বে ততদিন পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ